Hello friend, welcome back to my channel Aaroshi Rinku vlogs. সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আমরা ভালো আছি। এটা হলো এগারোই মার্চ মঙ্গলবার বিকেলের ভিডিও। একটু পার্কে গেছিলাম মেয়েকে নিয়ে, অনেকদিন যাওয়া হয়নি, তাই আমাদের এখানে পার্কটায় তেমন কিছু নেই, তাও কান্না করে একটু গেছিলাম। আমি, একটা পাশের বাড়ি কাকিমা আর আমার মেয়ে। এই দেখো আমরা পার্কে এবার যাচ্ছি। পার্কটায় কিছু নেই, দোলনা মোলা সব ভেঙে গেছে, একটা স্লিপ আছে বাচ্চাদের। এই দেখো এখন যাবে, স্লিপ খাবে। ও একটা বাচ্চা ছেলে ছিল, দুজনে মিলে খাচ্ছিল। এই দেখো উঠছে কেমন, দেখো দেখো এই যে ভাইটা আর ও দুজনে মিলে খাচ্ছে। অনেকদিন যাওয়া হয়নি, তাই সেদিনকে গেছিলাম, বলেছিলাম চলো অনেক বড় বেলা। আমি অবশ্য যাই না, তাও সেদিনকে গেলাম একটু, বললাম চলো ঘুরে আসি। এই যে দুজনে মিলে স্লিপ খাচ্ছে, এই দেখো একাই উঠতে যাইবে, দেখছো পার্কটায় দেখো কিছুই নেই। ওই দেখো কেমন ওস্তাদ দেখছো, ও কেন পেছন দিয়ে আর যাচ্ছে না, সামনে দিয়ে উঠে উঠে দৌড়াচ্ছে। এই দেখো আমরা বসে আছি পার্কে একটু, ও তখন খেলছিল। দিয়ে আবার এই দেখো চলে আসলাম। দিয়ে এখানে দেখো না কেমন দৌড়াদৌড়ি করবে, বলছে ভিডিও করো মা, ভিডিও করো, আমি দৌড়াই। আমরা বসে আছি, আমাদের চারিদিক দিয়ে খালি দৌড়াচ্ছে, খেলা করছিলো, খুব মজা লাগছিলো। এই দেখো নাচ করে নিল একটু, তারপরে এই যে আমাদের চারিদিক দিয়ে দৌড়াদৌড়ি করছে খালি। ছেলেরা ফুটবলও খেলছে। আর এখানে দুটো মন্দির আছে, তোমাদের দেখাবো। একটা বড় রাত বড় ঠাকুরের মন্দির আর একটা হনুমান মন্দির। এই দেখো দৌড়াচ্ছে কেমন, লাফালাফি লাগাই দিচ্ছে একদম এদিক ওদিক। এই যে ঠাকুরের কাছে গিয়ে বলছে মা কালী, আর একবার বলছে হনুমান মন্দির, এই করছে। আবার বাড়ি চলে আসছি। কেমন লাগলো অবশ্যই জানিও আমাদের।